হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ত্বককে আজীবনের জন্য দাগমুক্ত, ফর্সা এবং উজ্জ্বল রাখতে চান তাহলে অবশ্যই এই সিরামটি ব্যবহার করুন। এটা হাজার টাকার নাইট ক্রিমের চেয়েও বেশি কার্যকর। এর ব্যবহারে আজীবন আপনার ত্বক তারুণ্য ধরে রাখবে, পাশাপাশি বজায় থাকবে প্রাকৃতিক উজ্জ্বলতা। তাহলে চলুন দেখে নেওয়া যাক এটাকে কিভাবে তৈরি এবং ব্যবহার করবেন। সিরামটি তৈরি। এবার এটাকে একটি কাচের বোতলে স্টোর করে নিন। এবার প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। তারপর পরিষ্কার ত্বকে এই সিরামটি অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর তিন থেকে চার মিনিট মাসাজ করুন। তারপর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এটা অ্যাপ্লাই করার সাথে সাথেই আপনি ফিল করতে পারবেন আপনার ত্বক অনেকটা সফট হয়ে গেছে এবং আপনি অনেক ফ্রেশ অনুভব করবেন। আপনি হাজার টাকার নাইট ক্রিমের পরিবর্তে এই সিরামটি ব্যবহার করতে পারেন। এটা আপনার ত্বক সুন্দর করতে এবং সুন্দর রাখতে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আর আপনি যদি চান আপনার ত্বকে কখনোই বলিরেখা না পড়ুক, তাহলে অবশ্যই এই সিরামটি ব্যবহার করবেন। পাশাপাশি এটা আপনার ত্বকে গ্লো নিয়ে আসবে। তো ফ্রেন্ডস, আজ থেকেই এই সিরামটি ব্যবহার শুরু করুন। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
একটি বাটিতে দুই টেবিল চামচ সরিষার তেল নিতে হবে।
এরপর আমি এতে দিব আরেকটি খুব কার্যকরী উপাদান, আর তা হচ্ছে আমলকি পাউডার। আপনি চাইলে এখানে কাঁচা আমলকি ব্যবহার করতে পারেন। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা চুলের গোড়া মজবুত করে চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এতে থাকা ফ্যাটি অ্যাসিড চুল পড়া বন্ধ করে এবং চুল ভেঙে যাওয়া ও চুলের আগা ফাটা রোধ করে। এবার এতে এক চামচ আমলকি পাউডার অ্যাড করে নেব। এরপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে।
হেয়ার প্যাকটি তৈরি। আপনি চাইলে এই মিশ্রণটাকে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে ঘরের স্বাভাবিক তাপমাত্রায় সংরক্ষণ করতে পারবেন। আর রাতে ঘুমোতে যাওয়ার আগে এই মিশ্রণটির সাহায্যে আপনার চুলের গোড়ায় হালকা হাতে পাঁচ থেকে দশ মিনিট ম্যাসাজ করুন এবং প্রত্যেকটা চুলের গোড়ায় এই মিশ্রণটিকে লাগিয়ে নিন। আপনি চাইলে এই মিশ্রণটিকে আপনার পুরো চুলেও ব্যবহার করতে পারেন। লাগানোর পর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার চুলকে শ্যাম্পু করে নিন।
এই মিশ্রণটিকে আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারবেন।
এতে করে আপনার সমস্ত চুল পড়া বন্ধ হয়ে যাবে, পাশাপাশি পাতলা চুল ঘন হবে এবং চুলের বৃদ্ধি ত্বরান্বিত হবে। নিয়মিত এর ব্যবহারে আপনার পাকা চুলের সমস্যাও দূর হয়ে যাবে এবং চুল হয়ে উঠবে ঝরঝরে ও উজ্জ্বল। তো ফ্রেন্ডস, অবশ্যই এই হেয়ার প্যাকটিকে আপনার চুলের যত্নে ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।